আজকে কেমন বৃষ্টি হচ্ছে দেখুন, কাল রাত্রি থেকে আজকে সারা দিন।
নমস্কার, Krishna style vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো সারাদিন বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন সকাল থেকে। আকাশের বাপি গেছে বাজারে, কি সবজি নিয়ে আসে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব।
ওরাও কান্ডিসের এক জায়গায় আশ্রয় নিয়েছে। বৃষ্টি বাদল দিনে ওরাই বা কী করবে।
বাজার নিয়ে চলে এসেছে, কি কি এনেছে সেগুলো একটু আপনাদেরকে দেখায়। নিয়ে এসেছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল হয়, তবে এখানের লঙ্কা খুব একটা ঝাল থাকে না। তো এই লঙ্কাগুলো এখন বর্ষার প্রত্যেকটা লঙ্কাই খুবই ঝাল। এটা এনেছে ফুলকপি। আর ফুলকপিটা তো এখানে বারো মাসই পাওয়া যায়, তবে অফ সিজন তো এখন একটু ছোট সাইজের ফুলকপিগুলো, ছোট হলেও এর দামটা অনেকটা বেশি, এখন একশো ষাট টাকা কিলো। এখন পালং শাক পঞ্চাশ ষাট টাকা আঁটি। আর আজকে সবজি এনেছে পালং শাক, ফুলকপি, কলা, দুধ, কাঁচা লঙ্কা আর আপেল। এই হচ্ছে আজকের সবজি বাজার। আর বাড়িতে মাছ আর ডিম তো আছেই, তো এই দিয়েই আজকে দুপুরে রান্নাটা সেরে নেব। আর প্রত্যেক দিন বাজারটা নিয়ে এসে টাটকা সবজি, টাটকা ফল এগুলো পাই। আর যদি বেশি দিনের জন্য নিয়ে চলে আসি, এক সপ্তাহের জন্য, তখন সেইগুলো দেখা যায় বেশিরভাগ শুকিয়ে যায়, খেতেও অতটা ভালো লাগে না। চলুন এখন এবার রান্না বাড়া করে নিই।
আজকের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। ভাত বেড়ে রেডি করে নিয়েছি। এখানে আছে পালং শাকের চচ্চড়ি, মাছের মাথা আর মূলো আলু দিয়ে বেগুন দিয়ে। আর এটা হচ্ছে ডিম আলু মাছ ফুলকপি দিয়ে ঝোল। তো এখন খেতে দিয়ে দেব।
তো বেশি কিছু রান্না বাড়া করি না, এই শাক চচ্চড়ি আর ঝোলটা বানিয়েছি। তিনটে ডিম দিয়ে রান্না করেছিলাম, তো একটা ডিম আমার ঝোলে দেওয়ার পরে ভেঙে গিয়েছিল। তো ভাঙা ডিম আবার আকাশ আকাশের বাপি দুজনেই খাবে না, তা ওটা আমিই খেয়ে নেব। আর আকাশ তো ডিমই খাবে, মাছ খায় না। এই ছিল আজকের দুপুরের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করে নিই।
বাইরে তো বৃষ্টি চলছে, সন্ধ্যাও হয়ে গেছে, আর আকাশকে খিদে পেয়ে গেছে, তাই ওর জন্যে আজকে বানিয়েছি লুচি আর ছোলার ডাল। তো ছোলার ডালটা আমি একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, তা আকাশ তো আবার ঝাল খেতে পারবে না, তাই একটু মিষ্টি দিয়েছি ব্যালেন্স করার জন্য। মানে ঝাল অতটা হয় না, একটু মিষ্টি ভাব আছে। তো ওকে এখন দিয়ে দেব, পড়তে বসে গেছে। ও তো নিজে হাতে খায় না, আমি একটু খাইয়ে দেব, তারপর ও নিজে হাতেই খাবে। ওকে খাইয়ে দিয়ে তারপরে যাব রান্না করতে। তার মধ্যে ওকে একটু পড়াতেও হবে, কারণ ও এখন নিজে নিজে হোমওয়ার্কটা করে নিক, তারপরে আমি পড়াতে বসবো। তো এখন বৃষ্টিটা বাইরে হচ্ছে, সেটাও একটু আপনাদেরকে দেখায়। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানেন তো। বাইরের দিকটা আসলাম একটু বৃষ্টিটা দেখব বলে, আর আপনাদেরকেও দেখাবো। দেখুন একটু বৃষ্টিটা থামছে না, লাগাতার হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই।
দেখা হবে নতুন কোনো ব্লগের মাধ্যমে।